রাজপথে আমরা রক্ত দিছি, আরো রক্ত দিব আমরা, তারপরে আমরা আপোষ হব না।
তাদেরকেই ভয় থাকবে, তারা কিন্তু আমাকে দেখবে না। এই জন্য আমাদের এই সরকারকে জানাতে চাই যে আমাদের
আমার এক কথা বলে কথা শেষ করছি।
একটা আমাদেরকে একটা পুনর্বাসন, একটা নিরাপত্তা ব্যবস্থা বা আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি স্বীকৃতি দিয়ে আমাদেরকে একটা গেজেট আকারে প্রকাশ করতে, যেন আমরা একটা স্বীকৃতি দিয়ে বাঁচতে পারি।
আল্লাহ হাফেজ, জিন্দাবাদ। ধন্যবাদ আমাদের আহত যোদ্ধা বিল্লাল চাচাকে। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য দিবেন আমাদের আরো এক
আজকে আপনারা কোটি কোটি টাকা নিয়ে আপনারা বেতন পাচ্ছেন, ভালোভাবে থাকতেছেন, ভালোভাবে বাঁচতেছেন, এসি গাড়িতে চলাফেরা করতেছেন, আপনারা সরকারি বাসভবনে বসে বসে থাকতেছেন।
আমাদের চট্টগ্রাম থেকে আগত আমাদের আর একজন আহত যোদ্ধা তানজিরুল ইসলাম ভাই।
আজকে আজকে আওয়ামী লীগ সরকার যদি কোনো একসময় ক্ষমতা আসে, আপনারা ঠিকই বলা দেশ থেকে চলে যাবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তানভীর ইসলাম।
কেন আপনারা সে ব্যবস্থা আপনারা করতেছেন?
আমি চট্টগ্রামে, আমার বাসা চট্টগ্রামে।
কিন্তু আমরা যারা দিনমজুর, খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, ভ্যান ড্রাইভার, ব্যবসা করছে, আজকে ব্যবসা নাই, আজকে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছি, আমরা কিন্তু ঠিকই ফাঁসির গাছটা ঝুলবো, কিন্তু আপনারা ঝুলবেন না।
আমি কালকে এই সমাবেশের কথা শুনে আমি খবরে দেখতেছি যখন, তখন আমি রাতে সাড়ে বারোটায় গাড়িতে উঠি, গাড়িতে উঠে সকাল ছয়টা বাজে পিজিবিতে আসি।
আমাদের কারণে আপনারা চেয়ারে বসছেন, কিন্তু আমাদেরকে আপনারা প্রায়োরিটি দিচ্ছেন না, আমাদেরকে সেই সম্মানটা আপনারা দিচ্ছেন না।
এখানে আমি ছিলাম পিজিবিতে মেডিকেলে ভর্তি হয়েছিলাম। আমার আমি এটাই বলতে চাই, আমাদের যারা আহত হয়েছেন তাদের তাদের জন্য সবাই দোয়া করবেন।
কেন দিচ্ছেন না? এই বৈষম্যের জন্য তো আমরা যুদ্ধ করি নাই। এই বৈষম্য যদি এখন থেকে যায় তাহলে আমরা যুদ্ধ করলাম কেন?
আমি যেন আমি যে গুলিটা খেয়েছিলাম, আমাদের আমার পিঠ পেট দিয়ে লেগে পিঠ দিয়ে বের হয়ে গেছে,
আচ্ছা, এই মুহূর্তে আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আমরা রাষ্ট্রীয় স্বীকৃতি চাই এবং আমাদের সুশিক্ষিত চিকিৎসা চাই, আমাদের যে পুনর্বাসন পুনর্বাসন চাই, এবং
আমার কিডনি ইনজুরি হয়েছে, আমার ব্রেন স্ট্রোক হয়েছে। পুলিশ আমাকে গুলি করে চট্টগ্রাম সিটি মোড়ে। যখন ছাত্ররা আমাকে নিয়ে গেছে, আমি অজ্ঞান অবস্থায় ছিলাম।
যে আমাদের যে ক্যাটাগরি, আমরা এই ক্যাটাগরি মানি না, এই ক্যাটাগরি থাকবে না, কারণ সবাই তো ক্যাটাগরির জন্য কেউ যুদ্ধ করে নাই, সবাই যুদ্ধ করে সবার পক্ষ থেকে।
আমি পাঁচ দিন অজ্ঞান অজ্ঞান ছিলাম। পাঁচ দিন পর আমার জ্ঞান ফেরে। যখন জ্ঞান ফেরার পরে আমার দেখতেছি আমার এখানে মানে পিঠে পেটে সব জায়গায় পায়ে দেওয়া।
আমরা যুদ্ধ করছি নিঃস্বার্থভাবে সবাই সবার পক্ষ থেকে। এখন কেউ আহত বেশি হয়ে থাকে এই ক্যাটাগরিতে, কেউ আহত কমে থাকে বি ক্যাটাগরিতে, সি ক্যাটাগরি, ডি ক্যাটাগরি।
তখন আমার শরীরের অবস্থা খুবই খারাপ ছিল।
আমরা তো ক্যাটাগরির জন্য যুদ্ধ করি, তাহলে তো বৈষম্য হয়ে গেল। ক্যাটাগরি মানে কি? আমরা ক্যাটাগরি বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করছি। এখন যদি আমরা এই বৈষম্য শিকার হতে হয় তাহলে আমার যুদ্ধ করার মানে কি আমাদের?
চট্টগ্রাম মেডিকেলে চট্টগ্রাম মেডিকেলে পাঁচ দিন পর আমি জ্ঞান ফিরে।
ঠিক আছে, এখনো অনেকে ভাই বেড়াদার আছে, একটা টাকা যে জুলাই স্মৃতি বাংলাদেশে একটা টাকা দেয়, সে টাকাটা এখন পর্যন্ত পায় নাই। তাদের কষ্টে জীবন জীবনযাপন করতেছে তারা, তারা ঋণ করে ওখান থেকে ছায়া বিড়া, এক কাপ চা খাইতে হলে মানুষকে চা খাইতে হয়,
আমি এটাই বলতে আমি বক্তব্য দিতে পারছি না, আমার খুব ব্যথা করে। আমি এটা বলতে চাই, আমাদের যে দাবি দাবা সব মানে নিতে হবে বর্তমান সরকারের।
কিন্তু তাদের তো এই জীবন ছিল না। আজকে এই জীবন আমরা দাঁড়াই রয়েছি, কিন্তু তার যার যারা আমাদেরকে দেখবে তারা এসির মধ্যে বসে বসে
আমাদের দাবি দাবাগুলো মেনে নেয়, আমরা
আপনারা
বড় বড় বয়ান দিচ্ছে।
সুস্থ, আমরা যতক্ষণ পর্যন্ত দাবি দাবা না মানবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে বসে থাকবো।
অফিসে যান না, ওরা তো বলছে যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন অফিসে যোগাযোগ করা যায়।
যোগাযোগ করি, এসি জুলাই স্মৃতি মানুষের কল দেই, কল দেওয়ার পরে কল বাজতেই থাকে বাজতেই থাকে, কিন্তু কল ওরা ধরে না।
এখানে এখানে কখনো এখান থেকে দাবি দাবা না মানা পর্যন্ত আমরা এখান থেকে লড়বো না। আমার বক্তব্য আমি শেষ করছি।
এবং একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিছে, একটা জুলাই স্মৃতি মানুষের কাছে নাম্বার দিছে, এটাতে কল দেন।
আসসালামু আলাইকুম। আমি বুকে ব্যথার জন্য কথা বলতে পারতেছি না।
এই পর্যন্ত মনে এক সপ্তাহ কল দিছি, নাম্বারটা বন্ধই থাকে।
প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখেছেন আমাদের তানভীর ভাইয়ের অবস্থা এভাবে।
তো নাম্বার দেওয়ার মানে কি যদি নাম্বার বন্ধ থাকে? ফাউন্ডেশনে গেলে ভাই দেখছি দেখতেছি, এভাবে দেখতেছি।
আমরা অনেকেই আমাদের মুখের ভাষা হারিয়ে ফেলি।
মানে আমরা যেমন আমরা কাছে আছি আমরা যেতে পারি, যারা বিভিন্ন গ্রাম থেকে আসছে, দূর থেকে আসে, ঠিক আছে, তারা দূর থেকে আসে, তারা কি বারবার গাড়ি ভাড়া কি তারা দিচ্ছে আমাদেরকে?
আপনারা জানেন আমরা কোনোভাবে বেঁচে আছি, কোনো না কোনো সমস্যা নিয়ে সবাই বেঁচে আছি। তাই অনতি বিলম্বে উচিত ফেসিবাদ সরকারের দ্বারা আমরা খুনি হাসিনার দ্বারা যারা আহত হয়েছি, অনতি বিলম্বে সরকার আমাদের পুনর্বাসন করা এবং আজীবন আমাদের পুনর্বাসন করা।
আমাদের যে পকেটে গাড়ি ভাড়া দিয়ে আমরা আসতেছি, বারবার হয়রানি করতেছে, ভাই দিচ্ছি দিতেছি, আমাদের কোনো গুরুত্ব না। অথচ আমাদের দামটা মূল্য তো তারা আগে দেওয়া উচিত ছিল, সেটা আমাদের তারা দিচ্ছে না।
এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন
সম্মানিত দর্শক শ্রোতা, এখানে যারা জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা তাদের প্রতিক্রিয়া এবং জানাচ্ছেন।
আতিকুর রহমান রাজু ভাই। আমি রাজু ভাইকে বক্তব্য দেওয়ার বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে আরো একজন আহত আছেন, ওনার পায়ের সমস্যা দেখতেছি।
আজ আমরা এখানে দাঁড়িয়েছি
আমি চার তারিখের একটি একটি দিনের কথা শুধু আপনাদেরকে বলবো।
আমিও আহত,
চারই আগস্ট আমি সকালবেলা
আমিও আহত, আমাকে প্রশ্ন করবেন।
আচ্ছা, আপনি কোথায় আহত হয়েছেন?
এই জায়গায় এসে দাঁড়িয়েছি।
কোথায়?
ছাত্ররা যখন আন্দোলনের শুরু করে, শুরুতেই ভিতরে ছাত্রলীগ যুবলীগ এই
আমি আহত হয়েছি নারায়ণগঞ্জের চাষাড়াতে আঠারোই জুলাই,
আচ্ছা আচ্ছা, তারিখ
হাসপাতালের ভিতরে রাত থেকে তারা রিজার্ভ করেছিল, আমরা বুঝতে পারিনি।
আঠারোই জুলাই সতেরোই জুলাই আমরা ছাত্রদের সাথে একতা প্রকাশ করে আমরা শ্রমজীবী মানুষেরা ওদের সাথে মিছিল মিটিং করি, অবস্থান কর্মসূচি করি।
সকালবেলা আমরা দাঁড়াতেই এই গেট দিয়ে এই গেট দিয়ে ভিতরে ঢুকে কয়েকজন আমাদের সহকর্মীকে টান দিয়ে নিয়ে ভিতরে তারা মারা শুরু করছিল ছাত্রলীগ এবং যুবলীগের গুন্ডা বাহিনীরা।
আঠারো জুলাই ওরা আবার নির্ধারিত দিনে আসার জন্য বলে, আমরা যাই। যাওয়ার পরে দেখি পুলিশ ছাত্রদের সাথে নির্বিচারে গুলি করে যখন মেরে ফেলাচ্ছে, আহত করে দিচ্ছে, তখন আমরা তাদেরকে প্রোটেক্ট করার জন্য আমরা আমাদের চাকরির মায়া ভুলে তাদের সাথে একতা প্রকাশ করে সেখানে আমরা তাদের সাথে আন্দোলন করি।
আমরা যখন এই খবর পাই সারা থেকে আমরা গেট খোলার চেষ্টা করি, তারা ভিতরে গেট লাগাই দিয়েছিল। চার তারিখের কথা বলছি, আমি নিজে এখানে ভুক্তভোগী, চার তারিখে এখানে ছিলাম।
আপনি আহত হয়েছেন ওখানে?
জি, আমি ওইখানে আহত হয়েছি।
পরে আমরা গেট খুলতে যখন অক্ষম হই, তারা পরবর্তীতে তারা ছাত্রলীগ যুবলীগের ক্যাডার বাহিনীর উপর থেকে আমাদের ইট মারা শুরু করে।
আমার পুরো মুখ থেকে শুরু করে পুরো সামনে আর কি একশো তিপ্পান্নটা স্প্লিন্টার এখনো আছে।
চার তারিখ এই জায়গায় আমাদের গায়ে বারোটি রাবার বুলেটের আঘাত আছে, আমার গায়ে চার তারিখে আমার গায়ে লাগেছে।
টোটাল ছিল হচ্ছে দুইশো ছিয়াত্তরটা, তেইশটা বের করা হয়েছে। সবগুলো মাংসের ভেতরে, সবগুলো মাংসের ভেতরে। এই হাতে আছে প্রায় চল্লিশটা, এই হাতে, ডান হাতে।
পরে লাস্টে যখন আমরা তাদেরকে ধাওয়া করি, তারা নিজেরাই ভিতরে রেখে গাড়িগুলো পোড়া দেখছেন, ওরা নিজেরাই আগুন লাগাই দিয়ে পালাই গেছে।
যোগাযোগ করেন নাই?
দেখেন এখনো গাড়িগুলো পোড়া আছে।
হ্যাঁ, অফিসে যোগাযোগ করছে, অফিসে এক লক্ষ টাকা দিবে।
চার তারিখে তারা, আমরা যখন তাদেরকে ধাওয়া করেছি, তারা ওই গাড়িগুলো নিজেই আগুন লাগিয়ে
এক লক্ষ টাকা অনেকে দিছে, অনেকে পায় নাই। এক লক্ষ টাকা দিয়ে তো আন্দোলন করছি কি আমরা টাকার জন্য? আন্দোলন করছি আমরা কিসের জন্য?
আগুন লাগিয়ে তারা পালায়, ভিতর দিকে বাংলা মোটরের অবস্থান নিয়েছে।
আন্দোলন করছি এই দেশ থেকে ফ্যাসিস্টকে হটানোর জন্য।
আমরা যখন এই রাস্তায় তাদেরকে বাংলা মোটরের দিকে আগানো শুরু করছি, বিশ্বাস করবেন না ভাই, নিজের চোখে আমরা যখন বাস্তবতার কথা বলি, অনেকের হয়তো বা বিশ্বাস করতে কঠিন হবে।
আন্দোলন করছি এই দেশের মানুষ মুক্ত আকাশে মুক্ত বিহঙ্গের মতো উঠবে এই জন্য। আমরা টাকার জন্য আন্দোলন করি নাই, এবিসি ক্যাটাগরির জন্য আন্দোলন করি নাই।
আমরা যখন সামনের দিকে আগাই, ওই বাংলা মোটর থেকে পুলিশ লীগ এবং আওয়ামী লীগ ছাত্রলীগের গুন্ডা বাহিনীরা
আমার যে ভাইরা আন্দোলনে শহীদ হয়েছে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, কিন্তু যারা গুরুতর আহত এদের চিকিৎসা সুনিশ্চিত করতে হবে সরকারকে।
গুলি করতে করতে আমাদের দিকে এগিয়ে আসে।
আর আমরা যারা আহত হয়ে আছি, আমাদের শরীরের যে স্প্লিন্টার গুলো, এগুলো কে বের করবে?
আমরা অসংখ্য লাশ এবং আহত ভাইদেরকে আমার হাসপাতালে বারোটা ভর্তি করিয়েছি।
এগুলো কে বের করবে? আমাদেরকে এবিসিডি ক্যাটাগরি দিছে।
আবার সেই না বারোটি রাবার বুলেটের আঘাত হয়েছে।
এবিসিডি ক্যাটাগরি কেন রে ভাই?
আজ যাদের রক্তের ফোঁটার বিনিময়ে এই বাংলার জমিন ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনা মুক্ত হয়েছে, সেই বাংলার জমিনে আজ আহত এবং নিহত পরিবার বৈষম্যের শিকার।
ক্যাটাগরি হবে দুইটা, নিহতের ক্যাটাগরি, আহতর ক্যাটাগরি। যারা বেশি আহত তাদেরকে চিকিৎসা দেওয়া হবে, যারা কম আহত, যারা কর্ম করতে পারে, যাদের বয়স হয়েছে, শিক্ষাগত যোগ্যতা আছে, তাদেরকে কর্মের ব্যবস্থা করতে হবে।
প্রিয় ভাইরা, আমরা বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, অবিলম্বে এই জুলাই আগস্টে যারা আহত হয়েছে এবং তারা সুচিকিৎসা পাচ্ছে না, অবিলম্বে তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে।
এই যে ভ্যানালা রিক্সাওয়ালা ভাইরা, এদেরকে শিক্ষাগত যোগ্যতা নাই, পা নাই, হাত নাই, এদেরকে কি করতে হবে? এদেরকে একটা ভাতা, মাসিক ভাতার ব্যবস্থা করতে হবে, যেন সে কখনো নিরাশ না থাকে যে এই অভ্যুত্থানে আহত হয়ে আমি নিঃস্ব হয়ে গেছি, এই কথাটা যেন সে না বলতে পারে।
কারণ আজ বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে যারা রক্ত দিয়েছে, যারা নাকি জীবন দিয়েছে, তাদের পরিবার আজ আমাদের অবহেলার পাত্র হয়ে দাঁড়িয়েছে।
আমরা যারা ডিজিটাল নিরাপত্তা আইন হাসিনার আমলে চাকরি হারাইছি, এদের চাকরিগুলো ফিরে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
আমরা এটা কখনো আশা করিনি।
আমি দেখছি সচিবালয়তে অনেক বড় বড় কর্মকর্তাদের চাকরি ফেরত দিচ্ছে।
অন্তর্বর্তীকালীন সরকার এবং পাশাপাশি ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যারা দায়িত্বে আছেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এইরকম আন্দোলনে শুধুমাত্র ছাত্রদের আন্দোলন নয়, অসংখ্য মানুষ নিজ নিজ দায়িত্বে রাস্তায় নেমে এসেছিল এই বাংলাদেশকে ফ্যাসিস্ট হাসিনা মুক্ত করবার জন্য।
তো আমি আমার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টাকে বলবো, আমি রাষ্ট্রপতির কাছে আবেদন করেছি যে আপনার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে খালাস দেওয়ার অধিকার আছে, সেই অধিকার আপনাকে যদি দেওয়া থাকে তাহলে আমার চাকরি হাসিনার আমলে গেছে ডিজিটাল নিরাপত্তা আইনে, আমার চাকরিটা আমাকে ফেরত দিন।
শুধুমাত্র একটি কোনো সংগঠনের আন্দোলন নয়,
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ বাংলাদেশের আপামর জনতাকেও।
এটি হাজার হাজার মানুষের আপামর জনসাধারণের আন্দোলন।
এবিসি।
দুঃখের সাথে বলতে হয়, আমরা রাস্তায় বসে এখনো আমাদের দাবি আদায় করতে হয়, এখনো আমাদের পুনর্বাসনের জন্য রাস্তায় বসতে হয়। আমাদের ঘরে ভাতের চাল নাই যে আমরা রান্না করে খাবো। আমাদের ছেলে সন্তান বাচ্চা বউ বাচ্চা নিয়ে আমাদের খুবই কষ্টের জীবন পার করতেছি আমরা। দেনা করে ধার করে নিজের চিকিৎসা নিজে ঘর ভাড়া দিয়ে থাকতে থাকতে হচ্ছে। আজকে ঘর ভাড়া বেঁচে গেছে, দেনাদাররা বাসার সামনে দাঁড়ায় রয়েছে যে আমাদের থানা টাকা দিয়ে দাও, আমরা দিতে পারতেছি না। জুলাই স্মৃতি ফাউন্ডেশন যে টাকা দেওয়ার কথা সেটা আজকে আমাদেরকে দিচ্ছে না। তারা গেলে বলতেছে কাই দিতেছি দিচ্ছি, বারবার ওই হাসপাতাল থেকে ওই হাসপাতালে, ওখান থেকে সিভিল সার্জন, সিভিল সার্জন থেকে হাসপাতালে, মানে দূরে দূরে আমরা একটা গুলি পায়ে গুলি খাইয়া আমরা বারবার জার্নি করে বিভিন্ন জায়গায় গিয়ে হাসপাতালে গিয়ে গিয়ে আমাদের কাগজ সংগ্রহ করে দিতে হচ্ছে। আবার বলতেছে কাগজ হয় নাই, এটা হয় নাই, ওটা লাগবে, সেটা লাগবে, হয়রানি। এখনো পর্যন্ত একটা টাকার অনুদান তো পাই পাই নাই। একটা ফোন দিয়ে আমাদের পর্যন্ত আমাকে বলে নাই যে অমুক দিন পাবেন। ফোন দিলে ওরা বলে ফোন ধরে না, ফোন বন্ধ। ঠিক আছে, ফোন দিলে ফোন বাজতে থাকে কিন্তু তারা ফোন ধরে না। তো আমরা হাসিনার আমলও ধর্মঘট পালন করে, মিছিল মিটিং করে, হরতাল করে হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করছি। আজকে স্বাধীন দেশে বসেও আমরা রাস্তায় বসেও আমাদের দাবি আদায় করতে রাস্তায় বসে আমরা এখনো রাস্তায় বসে আন্দোলন করতে হচ্ছে। আমাদের প্রত্যেকটা ভাই আহত, যে পায়ে পায়ে ইনজুরি নিয়ে রাস্তায় বসে আছে, এটা কি সরকার দেখে না? তারা এসির মধ্যে বসে বসে তাদের টাকা নিচ্ছে, বেতন নিচ্ছে, তাদের কারণে, আমাদের কারণে নিচ্ছে, আর আমরা রাস্তায় বসে বসে আমার দাবি আদায় করতে হচ্ছে। এর থেকে লজ্জার আমাদের আর কিছু নেই।
চৌধুরী শহীদ রেদওয়ান শরীফ রিয়াদ জয়ের বন্ধু। আমি জুলাই স্মৃতি ফাউন্ডেশনে ডাটা এন্ট্রিতে ভলেন্টিয়ারিং করে আছি। একটু আগে যে ভাই এবিসিডি নিয়ে কথা বললো, ক্যাটাগরাইজ নিয়ে, সে ক্যাটাগরিতে ডাটা এন্ট্রিটা আমরাই দিয়ে থাকি ফাউন্ডেশন হতে। এই ফাউন্ডেশনের ডাটা এন্ট্রিটা সম্পূর্ণ নিজ দায়িত্বে ভলেন্টিয়ারিং করে থাকি। এবিসিডি ক্যাটাগরি বলতে বুঝাই এতে সিভিয়ারিটি দেখায়, মেজর, নর্মাল আর আর হচ্ছে একদম সিরিয়াস ইনজুরি, যেটা একদম মানে কি যার মুমূর্ষু রোগী। আমরা এবিসিডি ক্যাটাগরি দিয়ে সাধারণত বুঝে থাকি কার কার কত সিভিয়ারিটি। কেউ যদি প্যালেট খেয়ে থাকে সেক্ষেত্রে সে যদি পাঁচ লাখ টাকা দাবি করে একটা প্যালেট খেয়ে, সেটা তো আমরা দিতে পারবো না কখনোই। তেমনই কেউ যদি নর্মাল ইনজুরি খেয়ে বাড়ি খেয়ে এসে বলে আমাকে বাড়ি মারছে, আমাকে এক লাখ টাকা দেন, আমরা কি ওটা দিব? কখনোই দিব না। এই জন্য এবিসিডি ক্যাটাগরিগুলো করা। যারা সিভিয়ার ইনজুরি তাদের চিকিৎসা করা হয়েছে। আমি নিজেই আমার একজন আহত ভাই, তার পেট থেকে পেটের নালি ছিঁড়ে গেছে, সেই ভাইকে নিয়ে আমি পিজিতে নিয়ে চিকিৎসা করাইছি। এটা সম্পূর্ণ নিজ দায়িত্বে স্নিগ্ধ ভাই নিছে। ফাউন্ডেশন থেকে যত পরিমাণ হেল্প দরকার সেই ভাইকে হেল্প করা হয়ে গেছে। এরপরে যদি কেউ এসে আমাকে বলে যে এবিসিডি ক্যাটাগরি করা হচ্ছে কেন, এটা কেন হচ্ছে কেন, এত প্রশ্নের সম্মুখীন তো আমরা সে উত্তর দিতে পারবো না। আমাদেরকে লাগবে সময়, আমাদের লাগবে আমাদের লাগবে ধৈর্য, আমাদের লাগবে কি সাপোর্ট, সেটা আমাদেরকে দিতে হবে। আপনি দাবি দেওয়ার কথা বলছেন, দাবি দেওয়ার কথা বলেন, সমস্যা নেই, তবে কোনো ব্যক্তি স্বার্থে কাজ করা যাবে না। আপনাদের যত দাবি দেওয়া আছে সব দাবি দেওয়া নিয়ে যান, কথা বলেন, আশা করি সব সুফল দেওয়া হবে।
আমার যে ভাই আজকে আন্দোলনে আহত হয়েছে এবং কান্নাকাটি করছে, তাদের প্রত্যেককে স্মরণে রাখা হচ্ছে। আমরা এতগুলো সিভিয়ার মানুষের মধ্যে যদি তাদের ডেটা আমরা আমাদের কাছে যদি রেখে দিই, আমরা যদি তাকে স্মরণ করি, অবশ্যই তাকে নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। ব্যবস্থায় কোনো কমতি আসবে না। সেক্ষেত্রে ধৈর্য দরকার, ধৈর্য ছাড়া কোনো কিছু পসিবল না।